আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, কাল কুরবানি, তাই সেই উদ্দেশ্য করে এই ভিডিওটা পোস্ট করছি। পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুলনা ইয়া নারকুনি বারদাউ সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য করে এই আয়াতকে নাজিল করেছেন যখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের উপর নিক্ষেপ করেছিল। আল্লাহ পাক আগুনকে বলেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। কিন্তু যখন সেই আগুনকে জ্বালানো হয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছিল, একটি ব্যাঙ সেই আগুনকে নেভানোর জন্য সে পানি আনতে গিয়েছিল এবং একটি গিরগিটি আগুনকে তেজ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য ফুঁ দিচ্ছিল। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, একটা ছোট্ট ব্যাঙ সে কতটা পানি নিক্ষেপ করবে তার অন্তরকে আল্লাহ পাক দেখে নিয়েছে, তাই তাকে নিষিদ্ধ করেছে মারার জন্য। কিন্তু একটা গিরগিটি তার ফুঁকে কত তেজ হবে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়ে ধ্বংস হয়ে যাবে। সেই গিরগিটি আল্লাহ পাক মারার জন্য 100 নেকি দিয়েছে। তাই প্রত্যেককে উদ্দেশ্য করে আমি বলবো যে আমাদের অন্তর যেন ভালো থাকে, পরিষ্কার থাকে, আমরা যে কুরবানি দেবো সেটা যেন আল্লাহর খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাই শেয়ারের মাধ্যমে প্রত্যেককে সচেতন করে দেন, তারা যেন প্রত্যেককে অন্তর থেকে কুরবানি দেয়, লোক দেখানো না দেয়, কারণ আল্লাহ পাক অন্তর দেখে।